কুষ্টিয়া থেকে আসছে। এখনই এখন মোটামুটি ক্রেতা ক্রেতা আছে, গরু কেনা বেচা হচ্ছে এখন থেকেই। অনেকেই যারা আগে নিয়ে নিচ্ছে, কারণ শেষের দিকে দেখা যায় যে অনেক সময় গরু ঘাটতি থাকে, যার ফলে দাম বেড়ে যায়। এই কারণেই অনেকেই বুদ্ধি করে আগে থেকে কিনে নিয়ে যাচ্ছে, যার ফলে দামটা একটু এখন কম। এগুলো সবই মিডিয়াম সাইজের। আমি আমার আগে ভিডিওতে হাজারীবাগ বাজারে অনেক বড় বড় গরু যেগুলো এসেছে সেগুলো দেখানোর চেষ্টা করেছি। আর যারা মিডিয়াম সাইজের গরু নিতে চান তাদের জন্য এই ভিডিওটা। কোন জায়গা থেকে আসছেন? কুষ্টিয়া থেকে আসছেন ভাই, কুষ্টিয়া গরু। ওইদিকে ওইদিকেও আছে, ওই যে ওইদিকে বসছে দেখেন। ওই পাশে যাচ্ছি না আমি, আমি এখান থেকে দেখানোর চেষ্টা করবো এখন, পরে আরেক সময় ওইদিকে যাব। আর দু একদিনের মধ্যে মোটামুটি ওইদিকে আর কোনো গাড়ি চলতে পারবে না, কারণ হলো এখনই গাড়ি চলা কষ্টকর। ওইদিকেও বসছে, ওইদিকেও আছে অনেক। তো এই পর্যন্তই দেখানোর চেষ্টা করলাম, পরে আরেক ভিডিওতে আর বেশি করে দেখানোর চেষ্টা করব। হাজারীবাগ পুরো বাজারটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব।
أشهد أن لا إله.